আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে ব্যাবহারিক জ্যামিতি ঢাকা বোর্ড 2024 শুরু করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো ব্যাবহারিক জ্যামিতি 2024 সালে ঢাকা বোর্ডে যে প্রশ্নটা দিয়েছে তা আমরা একটু দেখি। দেখো এখানে এ সমান সমান 5 সেন্টিমিটার এবং বি সমান সমান 7 সেন্টিমিটার এবং এক্স, দেখো কোণ এক্স কত 45 ডিগ্রি। দেখো ক নম্বরে তোমাদের প্রশ্ন করা হয়েছে একটি বর্গের পরিসীমা 11 সেন্টিমিটার, দেখো বর্গটি আঁকো। তাহলে দেখো একটা বর্গ কত দিয়েছে তোমার 11 দিয়ে দিছে, দেখো এইটা দিয়ে দিছে। এখন তোমাদের কি করতে হবে, বর্গটা আঁকতে হবে। খ নম্বরে তোমাদের প্রশ্ন করেছে সামান্তরিকের দুইটি কর্ণ এ ও বি এদের অন্তর্ভুক্ত কোণ, দেখো এক্স সামান্তরিকটি আঁকো, অন্তর্ভুক্ত কোণ কত এক্স, তাহলে সামান্তরিকটা আঁকো। দেখো এখানে অঙ্কন চিহ্ন অঙ্কন এবং বিবরণ আবশ্যক। দেখো এমন গ নম্বরটা বলছে এমন একটি ত্রিভুজ আঁকো যার ভূমির দৈর্ঘ্য এ মাইনাস কত এত, মানে এই যেখানে 5 থেকে 1 বাদ যাবে তাহলে 4 হবে এত সেন্টিমিটার, এবং ভূমি সংলগ্ন কোণ, ভূমি সংলগ্ন একটা কোণ, তারপর দেখো এক্স এবং অপর দুই বাহুর সমষ্টি বি, অপর দুই বাহুর সমষ্টি বি মানে এই যে এখানে দেখো বি সমান সমান কত হবে 7 এইটা, এবং অপর দুটি বাহুর সমষ্টি বি। তাহলে অঙ্কনে এখানে দেখো কি অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তাহলে এখন আমাদের ক নম্বরটা আমাদের কি করতে বলছে, দেখো একটি বর্গের পরিসীমা 11 সেন্টিমিটার, তাহলে বর্গটি আমরা রাখবো। তাহলে ক নম্বরে দেখো আমরা এখানে ক নম্বরটা এখানে করে ফেলি। ক নম্বর দেখো আমাদের 11 সেন্টিমিটার আমরা এটা পেন্সিল দিয়ে নিয়ে নিব। দেখো 11 সেন্টিমিটার বর্গ করতে হলে আমাদের কি করতে হবে তোমরা তো জানো, 11 সেন্টিমিটার এখানটা দেখো আমরা 11 সেন্টিমিটার নিয়ে নিব। তাহলে এখানে আসতেছে 0 থেকে 11 পর্যন্ত নাও। দেখো এই যে 11 সেন্টিমিটার আমি নিয়ে নিলাম। এখন দেখো যেহেতু বর্গ করবো আমরা, তাহলে বর্গ করলে এটা কি করতে হবে, চারটা খণ্ড করতে হবে। এটার আমরা নাম দিই কি পি দিই, ঠিক আছে। তাহলে দেখো আমরা যখন চারটা খণ্ড করব তাহলে তোমরা জানো এটা অর্ধেকের বেশি আমরা ব্যাসার্ধ নিবা। দেখো চারটা খণ্ড কিভাবে করতে হয় একটু মনোযোগ সহকারে দেখো, এটা অর্ধেকের বেশি নিবা, অর্ধেকের বেশি নেওয়ার পরে দেখো এটা অর্ধেকের বেশি নিচে আমরা এইখানে, আচ্ছা দাগটা আমার একটু উপরে চলে গেছে, দেখো এই যে এখানে আমরা যদি নিয়ে নেই, ঠিক আছে, অর্ধেকের বেশি নিলাম। এখন দেখো এইটা এইখানটা দিবে, আবার এই যে এখানটা বসাও, এই দেখো, তাহলে দেখো এখানে কি হয়েছে আমাদের দুইটাই হয়েছে। এইটা যদি আমরা করি এই যে এইখানে আর এইটার মাঝখানে আমরা এখন দেখো স্কেলটা ধরে এর মাঝখানে একটা দাগ নিব, ঠিক আছে। দেখো এই চিহ্ন এবং এই চিহ্ন বরাবর যদি আমরা দাগ নেই মাঝখানে, তাহলে দেখো আমরা মাঝ বরাবর এই যে দেখো এটা আমাদের অর্ধেক হলো, তাহলে হলো দুই খণ্ড হয়েছে। এখন দেখো এইটার আবার কি করো অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেবে, কোনো জিনিসে যদি অর্ধেক করতে চাও সমানভাবে তাহলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেবে। দেখো এটার আমরা কি করলাম আবার এখানে নিয়ে নিলাম, আবার এখানটা আমরা এটা নিয়ে নিলাম। দেখো তাহলে আমাদের হলো কি এটা একটা টুকরা হয়ে গেল, ঠিক আছে।
তাহলে দেখো এইখানে যদি আমরা মাপে নিই তাহলে আসছে আমাদের কত, এই যে এইখানে আর এই যে এই দুইটা দাগের মাঝখানে যেটা বসাবা, বসে যেখানে একটা দাগ দাও। দেখো তাহলে আমাদের এটা খণ্ড হলো, তাহলে 1 2 আর এখানে দেখো দুইটা, মোট চারটা খণ্ড হলো। তাহলে এখানে পি, তাহলে আমরা এটা কি লিখতে পারি জানো, তাহলে আসছে P/4। ওকে, এখন দেখো এইটা নিয়ে আমরা এখন একটা বর্গ আঁকবো, ঠিক আছে। এখন এই অংশ নিয়ে এখন দেখো আমি ধরি এখানে দাগটা দিই একটা সোজা, প্রথমে কি দিবা, সোজা একটা দাগ নাও, তোমার ইচ্ছা মতো নিয়ে নাও। নেওয়ার পরে এই যে এই অংশটা যেটা নিছো, দেখো এই যে এই অংশটা, এই যে এই খণ্ডটা আমরা এখানে নিব। এই যে এখানে কম্পাসটা বসাও, এই যে এটা সমান করো, সমান হয়েছে। দেখো এই যে এইখানটা আমরা কি অংশটা নিয়ে নিলাম, মানে কাইটা নিলাম। তাহলে দেখো এখানে যদি আমি সাথে সাথে চিহ্নগুলো দিই তাহলে তোমাদের কি হবে, আরো সুবিধা হবে, তাই না? তাহলে ধরো এখানে আমরা এ আর ই দিলাম, ঠিক আছে। এই থেকে এই রশ্মি থেকে দেখো আমরা কি করব, কাটবো কত, 4P সমান করে কি কাটি, এ বি কাটি, 4P সমান করে এ বি কাটলাম। তাহলে দেখো এইখানে যতটুকু নিছি, তাহলে দেখো এইখানটা আমরা কি করব, এই যে এইটুকু সমান করে এই যে এখানে আবার একটা লম্ব আঁকতে হবে। এই যে এখানে দেখো এটা আমরা এভাবে করে নিতে পারি। তাহলে দেখো এখানে একটা দাও, এখানে একটা দাও, এইখানে একটা দাও, এইখানে একটা দাও। তাহলে এখানে দেখো এটা হলো। এখন আমরা এখানে সমান ভাবে দাগটা নিব, এটা নিয়ে নিলাম। এখন দেখো এই যে এইখানে যতটুকু আমরা নিছি, এই যে এইটা এই পর্যন্ত, দেখো এই যেটুকু দিছে এটা এই পর্যন্ত দাও। তাহলে দেখো এটা আমরা কেটে নিলাম। তাহলে ধরো এখানটা এটার এফ যদি দেই তাহলে এ এফ থেকে আমরা কত কাটবো, ডি কাটলাম এখানে ধরো ডি। এখন দেখো এই যে এইটুকু যে এইটুকু এই যে এখানে এইটুকু নিয়ে একটা বৃত্ত চাপ আঁকি, আর এখান থেকে একটা ডি থেকে একটা চাপ, যেটা হয়েছে এটার সাথে মিলাই দাও, তাহলে দেখো একটা বর্গ হয়ে গেছে। এই যে এখানে এটা মিলানোর আগে তোমরা এখানে এটা পুটুলি দিয়ে নিবা, পুটুলি দিলে দেখো কত আঁকা সহজ হয়। এটার সাথে এটা মিলাই দাও, তারপরে কি করবা, এই যে ডির সাথে এটা মিলিয়ে দাও, হয়ে গেল। তাহলে এ বি এটা সি দিয়ে দাও, এ বি সি উদ্দিষ্ট কি তোমার বর্গ, ঠিক আছে। যেহেতু আমাদের এটা কি করছে শুধু আঁকাইতে বলছে, তাই আমরা এটা আঁকাই ফেললাম। দেখো আশা করি তোমরা করেছো, এটাই ক নম্বরের উত্তর। তাহলে চলো আমরা খ নম্বরে কি বলছে আরেকবার একটু দেখে নিই। দেখো এখানে খ নম্বরের মধ্যে বলা হয়েছে যে সামান্তরিকের দুইটি কর্ণ এ ও বি এদের অন্তর্ভুক্ত কোণ এক্স দেওয়া আছে। তাহলে দেখো এই এ আর বি, এই যে এর মান এবং বি এর মান এবং অন্তর্ভুক্ত কোণ এক্স, এটা আমরা কি খ নম্বরের জন্য আঁকবো, ঠিক আছে। তাহলে আমরা দেওয়া আছে একটু লিখে নিই কেমন।
প্রিয় শিক্ষার্থীরা দেখো, সামান্তরিকের দুটি কর্ণ এ 5 সেন্টিমিটার এবং বি 7 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ এক সমান সমান এত, এটা আমাদের দেখো দেওয়া আছে। তারপর আমরা এগুলো ধরে নিছি। তাহলে দেখো আমরা প্রথমে 5 সেন্টিমিটার রাখবো। ওকে, এখানে দেখো আমরা যদি 5 সেন্টিমিটার রাখি তাহলে এখানে আমরা কলম দেখি 1 থেকে এটা 5 সেন্টিমিটার, তারপরটা দেখো, তারপরটা বলছে কত 7 সেন্টিমিটার। তোমরা কিন্তু বললে পেন্সিল দেখবা, আমি শুধু বোঝানোর জন্য যা জানে এইটা স্পষ্ট এত 7 সেন্টিমিটার দেখতে পাচ্ছ, আমি 7 সেন্টিমিটার নিচ্ছি আর একটা 5 সেন্টিমিটার নিচ্ছি। তাহলে এটার আমরা এ দিব, এটার কি দিব বি দিব। এটা কত সেন্টিমিটার 5 সেন্টিমিটার, আর এটা হলো তোমার কত 7 সেন্টিমিটার। ওকে, এখন দেখো একটা অন্তর্ভুক্ত কোণ আঁকতে হবে। তাহলে দেখো কোণ যেহেতু আমাদের 45 ডিগ্রি, একটু খেয়াল করো, এটা আমরা দেখো এটা আমরা কি আঁকবো, এটা আমরা চাঁদা দিয়ে আঁকবো, একটু খেয়াল করো। তাহলে চাঁদা দেখো এই যে এখানে আমরা মার্ক করে নিব প্রথমে। এই যে এখানে যদি চাঁদাটা ধরি তাহলে আমাদের 45 ডিগ্রি আসছে। এই যে এখানে শূন্য বরাবর ধরো বা তোমরা তোমাদের চাঁদাটা যদি এটা পুরো হয় তাহলে এই যে শূন্য দেখো, এই যে এখান থেকে এই যে শূন্য বরাবর গেছে, এখানে দেখো 10 20 30 40, এই যে এই সোজা আসতে কত আমাদের 45। তাহলে এই যে এই সোজা দেখো, এই যে পুটুলি দিছি এই সোজা আমরা অল্প একটু দিয়ে এটা শেষ করে দিই। তাহলে দেখো এটার আমরা কম্পাস দিয়ে একটু করে নিই, তোমরা কম্পাস দিয়ে আঁকতে পারো, এই যেটা 45 ডিগ্রি। ওকে, তাহলে এটার নাম হলো কি আমাদের এক্স, এটা কত এক্স, কেমন? তাহলে দেখো আচ্ছা আজানটা শেষ হয়নি একটু। প্রিয় শিক্ষার্থীরা দেখো তাহলে আমরা এটা নামা নিলাম। এখন আমাদের একটা সামান্তরিক আঁকতে হবে। কি আঁকতে হবে? সামান্তরিক। তাহলে সামান্তরিক আঁকার জন্য আমাদের প্রথমে যেটা কি করতে হবে দেখো, সামান্তরিকের প্রথমে আমরা একটা দাগ নিব। দেখো এখানে আমরা প্রথমে দাগটা নিলাম। তাহলে দেখো এর সমান করে আমরা কি করব, এই দুইটা আমরা চিহ্নিত করি প্রথমত। এখানে দেখো এ এবং এম দেই এটারে, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে আমরা 7 সেন্টিমিটার কাটবো, যেহেতু 7 সেন্টিমিটার একটু বড়, আমাদের দাগটা একটু বড় করতে হবে। ওকে, দেখো এইটা আমরা কেটে নিব। দেখো তোমরা এটা কেটে নিবা 7 সেন্টিমিটার। তাহলে এই দেখো এখান থেকে আমরা যদি 7 সেন্টিমিটার নেই, তাহলে এখানে দেখো এ বি থেকে আমরা বি এর সমান করে কত কাটলাম, সি কাটলাম। এখানে আমরা সি ধরি, ঠিক আছে। এই যে এখানে কিসের সমান করে বি সমান করে, এই যে এটা সমান করে কাটলাম। এখন দেখো আমাদের সামান্তরিক করতে হলে এটারে সমদ্বিখণ্ডিত করতে হবে। তোমরা তো জানো সমদ্বিখণ্ডিত কিভাবে করতে হয়। এখন দেখো অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এভাবে একটা চাপ নিবা, এভাবে একটা চাপ নিবা, সেম টু সেম। এই যে এখানে অর্ধেকের বেশি ব্যাসার্ধ, এখান থেকে একটা চাপ নিবা, এখান থেকে একটা চাপ নিবা। দেখো চাপ নেওয়ার পরে তোমরা যেটা করবা, এই যে এইখানে একটা পুতুল দিয়ে আইডেন্টিফাই করবা, এখানে একটা পুতুল দিয়ে আইডেন্টিফাই করবা। তারপরে এই যে মাঝ বরাবর একবার সমানভাবে দুইটা বসাও। দেখো সমানভাবে দুইটা বসানোর ফলে এই যে এখানে দেখো এটা মাঝ হয়েছে, ঠিক আছে। তাহলে এটা আমরা চিহ্নিত করলাম কত, ও, ঠিক আছে। এখন দেখো এই ও বিন্দুতে আমরা কোণ এত ডিগ্রি সমান কি করবো, একটা কোণ আঁকবো। এই কোণটা আমরা কি করব বলতো? দেখো তাহলে আমরা এখানে একটা রেখাংশ টানতে পারি, এসি এসি এখানে একটা রেখাংশ আমরা এখানে দেখো মধ্যবিন্দু নির্ণয় করবো। ও বিন্দুতে, মধ্যবিন্দুতে আমরা মধ্যবিন্দু এই যে এসি নির্ণয় করেছি। এখন দেখো এখানে এক্স আমরা একটা এখানে একটা কোণ নিব, এই এক্স কোণটা 45 ডিগ্রি নিব, এটা কিন্তু 45 ডিগ্রি, এটা হলো আমাদের কত 45 ডিগ্রি, এক্সটা এখানে দিয়ে দিই তাই ভালো হয়, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা এখানে মাপটা নিয়ে নিই, তাহলে এখানে আঁকাটা সোজা হবে। দেখো এটা নিয়ে নিলাম, তারপরে যেটা নাও 45 ডিগ্রি, দেখো কতটুকু দিছে, এই মাপটা নাও, এই যে 45 ডিগ্রি কোণ, এটা আমরা নিয়ে নিলাম। এখন দেখো তারপরে এখানে দেখো, দেখো এইখানে আমরা এটা দাগ দিয়ে দিলাম। এখন দেখো তাহলে এটা এ ও, আর এখানে আমরা একটা চিহ্নিত করি সেটাতে কি পি, ঠিক আছে। এখন দেখো এটা আমরা পি চিহ্নিত করলাম। এখন দেখো এইটা যখন আমরা পি চিহ্নিত করলাম তাহলে এইখানে এটা পি কিউ দিয়ে আমরা এটারে পি কিউ দেই, ওকে। এখন দেখো পি কিউ দেওয়ার ফলে এখন আমরা এখন যেটা করব, দেখো এখানে এই এ কে যেহেতু আমাদের এটা কর্ণ, এই 5 কে আমরা সমদ্বিখণ্ডিত করবো। এটা আমাদের কি করতে হবে, সমদ্বিখণ্ডিত মানে এটা দুইটা অংশ লাগবে, অর্ধেক করতে হলেই খুব সোজা হবে। দেখো অর্ধেক করে অর্ধেকের বেশি একটু বেশি ধরো, এইটা একটু তোমরা এই দেখো, তাহলে এখানে দেখো এই যে এটারে আবার সেম টু সেম এই যে স্কেল বসে এটা দাগ দাও। দেখো এখানে আমি একটা পুতুল দিলাম, তুমি একটু ভালো করে খেয়াল করো, এখানে একটা দিলাম। তাহলে দেখো এটা সমদ্বিখণ্ডিত লাগবে আমাদের, এই জন্য মানে দুইটা টুকরো লাগবে, একটা টুকরো ওইদিকে যাবে। দেখো এটা এইখানে আছে আমাদের অর্ধেক। তাহলে দেখো এইখানে আমরা বসে আমরা এই অর্ধেকটা নিব, ঠিক আছে। অর্ধেকটা এখানে দেখো এই যে এটা অর্ধেক নাও, আর এই যে এখানে অর্ধেক নাও, ঠিক আছে। এই অর্ধেক যেটা কেটে নিলাম, তাহলে এটা দুইটা নাম দিই, এটারে আমরা বি দিই, আর এটার আমরা কি দিব, ডি দিই, কারণ সি তো দিয়ে দিয়েছি আমরা অলরেডি ওখানে, তাই না? তাহলে এখানে আমরা কি দিতে পারি, ডি। তাহলে দেখো রশ্মি। এখন দেখো আমাদের কি হয়েছে, এইটা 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 চারটা কোণ হয়েছে, আমরা চারটা এখন যোগ করে দিব। চারটা সুন্দরভাবে তোমরা যোগ করে দাও, এটা যোগ করে দিলাম দেখো। তারপরে এখানে দেখো আমাদের, তোমরা আগে এর দরকার পড়ে এখানে পুতুল দিয়ে নিবা, এটা যোগ করে দিলাম। তারপরে কি এটার সাথে যোগ করে দাও, এটা যোগ করে দাও, আবার সির সাথে বি যোগ করে দাও।
দিলাম, ঠিক আছে। দেখো তাহলে আমাদের হলো কি যে এ বি সি ডি, ঠিক আছে। এটা দেখো আমাদের একটা সামান্তরিক। তাহলে আমাদের এটা দেখো যেহেতু অঙ্কনের সাথে আমাদের ঠিক হচ্ছে অঙ্কনের বর্ণনা দিতে বলছে, তাহলে আমরা এটা অঙ্কনের বর্ণনা দিব, ঠিক আছে। তোমরা একটু মনোযোগ সহকারে দেখো চিত্রটা। তাহলে এখন দেখো আমরা যদি অঙ্কনের এটা বিবরণ দিই তাহলে অঙ্কন প্রথম কি লিখবো, অঙ্কন, অঙ্কন। দেখো দেখো চিত্র সবগুলো তোমরা এখন যদি বুঝে থাকো একটু খুব সহজেই দেখো লিখতে পারবা। তাহলে অঙ্কন হলে প্রথম আমরা কি লিখছি এক নম্বরে দেখো যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি, রশ্মিটা কি এই যে এ এম নিছি, দেখো এ এম, এ এম থেকে, এ এম থেকে বি এর সমান করে, এই যে বি এর সমান করে, এই যে এই বিটা, এই বিটার সমান করে বি এর সমান করে ছোট হাতের বি, বি এর সমান এসি, দেখো এসি রেখাংশ নেই, ঠিক আছে, রেখাংশ নেই, ঠিক আছে, বুঝতে পারছো? তারপরে দুই নম্বরে যেটা করছি দেখো আমরা প্রথমে এ এম থেকে বি এর সমান করে এসি রেখাংশ নেই, ঠিক আছে। তারপরে দেব এখন দেখো তারপর আমরা যেটা করছি এসি, এই যে এসি দেখো এসি এর মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। কি নির্ণয় করছি আমরা? নির্ণয় করি। তার মানে কি হচ্ছে আমরা মধ্যক যেটা নির্ণয় করছি, ঠিক আছে। এই যে এইটা করে এই দেখো এই যে এইখানে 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 কম্পাল বসে, এখানে বসে চাপ নিচ্ছি, এখানে বসে চাপ নিচ্ছি, আবার এখানে বসে চাপ, এখানে চাপ, দুটো চাপ দিয়ে আমরা কি করছি মধ্যক নিচ্ছি, ঠিক আছে। তারপরে এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করছি, কেমন। তারপরে দেখো আমরা যেটা, তারপরে যেটা করেছি ও বিন্দুতে দেখো ও বিন্দুতে, ও বিন্দুতে এক্স এর, ওই যে এক্স এর সমান কি আঁকছি আমরা, এক্স এর সমান করে এই যে 45 ডিগ্রি কোণ, এই দেখেন এক্স থেকে এই যে এ ও পি আঁকছি, কি আঁকছি এ ও পি আঁকি, এ ও পি আঁকি, ঠিক আছে। তারপরে 4 নম্বরে যেটা করেছি দেখো 4 নম্বরে আমরা যেটা করেছি ও পি, এই দেখো ও পি এর এই যে এটা কিন্তু ও, এই যে এটা ও কিন্তু এটা, এটা আবার এটা এখানে এখানে চলে এসেছে, দেখো ও পি এর বিপরীত, ও পি এর বিপরীত রশ্মি, ও পি এর বিপরীত রশ্মি ও কিউ অঙ্কন করি, ওকে, তারপর 5 নম্বরে দেখো O P O O Q, এই যে ও পি, এখানে দেখো O P O O Q, O P O O Q রশ্মিদ্বয় থেকে হাফ এ, দেখো এই যে এর যে আমরা দুইটা টুকরা করছি, এই যে এর এই অংশটা, এই যে এইটা এই পর্যন্ত এই পর্যন্ত এই পর্যন্ত দুইটা টুকরো নিচ্ছি, এ এর সমান যথাক্রমে ও বি ও ও ডি রেখাংশ নেই। ঠিক আছে, তাহলে দেখো সুতরাং 6 নম্বরে যেটা আসতেছে, সুতরাং কি দেখো এ বি, দেখো এ বি, তারপর বি সি, তারপরে এ ডি, তারপর দেখো এ বি, এটা দাও এ ডি, তারপরে তোমার C B O C D যোগ করি, মানে সবগুলো যে যোগ করলাম। ঠিক আছে, সুতরাং বা তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট, দেখো উদ্দিষ্ট সামান্তরিক। ঠিক আছে, এটাই আমাদের বর্ণনা ছিল, অঙ্ক ছিল। দেখো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তোমরা একটু ভালো করে খেয়াল করলে তোমরা এটা কিন্তু করতে পারবা, কেমন? তারপর চলো আমরা গ নম্বরটা দেখি। দেখো গ নম্বরটা, এমন একটি ত্রিভুজ আঁকো যার ভূমির দৈর্ঘ্য এত, দেখো এ থেকে -1, তার মানে 5 আছে 4 হবে, এবং ভূমি সংলগ্ন কোণ এক্স এবং অপর দুটি বাহুর সমষ্টি বি দেওয়া আছে। দেখো এটাও তোমার কি করে চিহ্ন ও বিবরণ আবশ্যক। তাহলে আমরা আগে দেওয়া আছে এটা একটু, প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো দেওয়া আছে আমাদের এ সমান সমান 5 সেন্টিমিটার, বি সমান সমান এত সেন্টিমিটার এবং তোমার এক্স সমান সমান এত। দেখো আমরা প্রশ্ন দেখেছি কি এর থেকে কি আছে তোমার 1 সেন্টিমিটার কম আছে। তাহলে দেখো আমরা এখানে ত্রিভুজের ভূমি যেটা নিব, আমরা ত্রিভুজের ভূমিটা একটু আইডেন্টিফাই করে নেই। ত্রিভুজের ভূমি আছে ছিল কত, ভূমি আমরা এম ধরি। দেখো এটা এ সমান সমান 1, তার মানে এর মান কত আছে আমাদের 5, তাহলে আছে কত 1 বাদ যায়, তাহলে থাকতেছে কত 4 সেন্টিমিটার। ঠিক আছে, আর বাকি সবগুলো ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা প্রথমে যেটা করব, আমরা প্রথমে তোমার এগুলো দিয়ে নিই 4 সেন্টিমিটার 7 সেন্টিমিটার, এটা একটা আমরা এঁকে নেই। তাহলে এখানে দেখো প্রথম আমাদের আসতে হবে কত 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার আর কত 7 সেন্টিমিটার। ওকে, দেখো এটা আমরা দিয়ে দিলাম। এখন দেখো আমাদের কোণটা আঁকতে হবে, তাহলে আমরা কোণটা আঁকার জন্য চাঁদা ব্যবহার করব। এখানে দেখো আমি দাগটা দিলাম। এখন দেখো চাঁদার সাহায্যে আমরা এটা করে নিই। দেখো চাঁদাটা তোমরা কিভাবে ধরবে, চাঁদাটা ধরা শিখো। এই এখানে দেখো, এই যে এখানে তোমরা এই যে এখানে একটা পুতুল দিয়ে এটা আইডেন্টিফাই করে নিতে পারো, সুবিধা হবে। দেখো যদি এরকম কম্পাস হয়, আর কম্পাস যদি সরি চাঁদা যদি ভালো হয় তাহলে ভালো আঁকতে পারো। এই যে 40 আর এই যে দেখো অর্ধেক 45। তাহলে এই যে এখানে ধরে দেখো এই যে এই দাগটা আর এই যেটা হালকার পর একটু বাড়াই দাও, যে হয়ে গেল তোমার 45 ডিগ্রি। এখন তুমি অনায়াসে এখান থেকে একটা তোমার ইচ্ছা মতো পরিমাপ নিতে পারো। আমি এটা নিয়ে নিলাম। এখন দেখো, এখন যেটা আমরা করব যে আমাদের কি করতে বলছে, যে একটা ত্রিভুজ আঁকতে বলছে। তাহলে দেখো আমরা ত্রিভুজটা আগে দিয়ে নিই, একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে এখানে দেখো যদি আমরা এটা দিলাম, তাহলে দেখো এখান থেকে আমাদের এম, এই যে ভূমি কত আছে দেখো আমরা ভূমিটা আইডেন্টিফাই করব এখন। তাহলে এখানে ভূমি হলে এম আর এটা হলে বি, ঠিক আছে, দুইটা। তাহলে এটা হলে 4 সেন্টিমিটার আর এটা হলো তোমার 7 সেমি, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা 4 সেন্টিমিটার কেটে নিব। এই যে এখানটা মাপ নাও, এই যে 4 সেন্টিমিটার এটা নিয়ে নাও যতটুকু আছে। এই যে এখানে ধরো, এই যে এটা দেখো আমরা 4 সেন্টিমিটার। তাহলে এটা আমরা চিহ্নিত করি, এটা আমরা বি দেই আর এটা আমরা আমরা ই দেই, ঠিক আছে। এখানে কাইটে আনলাম, এটা আমরা সি দেই, আমরা কাটছি এম সমান সমান এটা দিই। তাহলে দেখো এখন এইখানে আমরা 45 ডিগ্রি একটা কোণ আঁকবো, কোথায়, এই বি বিন্দুতে। তাহলে দেখো 45 ডিগ্রি যদি কোণ আঁকি, তাহলে দেখো এখন এইখানে দেখো, আচ্ছা এত বড় নিব না আমরা, একটু ছোট নেই এটা, আচ্ছা যেহেতু এখন সেটা নিয়ে নিই। দেখো তাহলে এটা আমরা 45 ডিগ্রি, এটা আমরা একটু বড় করে দেবো রশ্মিটা, কেমন তোমরা দেওয়ার সময় কি এটা বড় করে দিবা। ওকে, দেখো এটা আমরা দিলাম। এখন এইটার আমরা একটা নামকরণ দিই, এটা দিই এফ, ঠিক আছে। এখন এফ থেকে দেখো আমরা এখান থেকে এফ থেকে আমরা কি করব, তোমার 7 সেন্টিমিটার যেটা আছে সেটা আমরা কেটে নিব, কেমন। তাহলে 7 সেন্টিমিটার কত আছে, এই যে এটা আমরা মেটে নেই, এখানে বসে দেখো এখান থেকে এই যে দেখো ভালো করে কেটে নাও। তারপরে তুমি এই যে দেখো এটা প্রায় সমান সমান হয়ে গেছে। তাহলে দেখো, তাহলে এটার কি কেটে নিলাম, এটা ডি, ঠিক আছে। এখন দেখো ডি যখন আমরা কেটে নিলাম, তাহলে দেখো আমরা কি করবো, এখন সিডি যোগ করবো। এই সিডি আছে না, এটা আমরা দেখো যোগ করব। তোমরা সিডিটা সুন্দরভাবে যোগ করে দিবা। এই সিডি দেখো আমরা যোগ করে দিছি, কেমন? সিডি যোগ করার পরে এখন দেখো আমাদের যেটা করতে হবে যে আমরা যেহেতু রশ্মিটা কমাই দিছি, তাহলে সিডি যখন যোগ করলাম, তাহলে বি এখানে দেখো সিডি রেখাংশের সি বিন্দুতে তোমার ডিসি রেখাংশের সি বিন্দুতে এখানে দেখো ডিসি, এই যে ডিসি রেখাংশের আমরা কি করব, একটা ডিসি রেখাংশের তোমার দেখো বি বিন্দু যে পাশে, যে বি বিন্দু যে পাশে আছে, যেমন বি, যেমন এখানে দেখো B D C, B D C এর এই পাশে আমরা কি করবো ডি ডি সি, দেখো ডি সি জি আঁকবো। আমরা কি করবো ডি সি জি আঁকবো। এই জন্য আমাদের কি করতে হবে, একটা কোণ নিতে হবে। এখানে দেখো আমরা এই যে এখানে যে কোণটা দিচ্ছি এখানে এটা নিয়ে নিব, আমরা এখানে যতটুকু আছে ততটুকু নিয়ে নিব। এখানে ভালো করে খেয়াল করো, এই যে এটা এখানে ধরো, ঠিক আছে, দেখো তারপর এই যে এটা এখানে ধরো, তারপর এইটুকু যতটুকু আছে এই যে এইটুকু নিয়ে নিও, তারপর এই যে এখানে বসে এটা, ঠিক আছে। দেখো যেটুকু আসছে আমরা এটুকু কি করবো মিলিয়ে দিব। আর ঠিক হয়ে গেছে, যাক ব্যাপার না। দেখো এটা আমরা দিয়ে দিলাম। তাহলে এখানে দেখো এইখানে আমরা কি দিব, জি দিয়ে দিব। আচ্ছা এটা একটু বর্ধিত করতে হবে, এটা যেহেতু আমাদের রেখাংশ, এটা জি দিয়ে দেব, ঠিক আছে। তাহলে এখানে এ এসে ছেদ করছে, তাহলে দেখো এখানে কি হলো, এ বি সি উদ্দিষ্টে ত্রিভুজ হয়ে গেছে। তাহলে দেখো যে আমাদের অঙ্কন করা শেষ। এখন আমরা কি করবো, এটা বর্ণ দিব। যেহেতু আমাদের এটা বর্ণ দিতে বলছে, চিত্র প্রথম আমরা রাখলাম, এখন আমরা অঙ্কনের বর্ণনাটা দিব। দেখো এটা অঙ্কনটা খুব সোজা, এটা কিন্তু খুবই খুবই কমন তোমাদের জন্য, ঠিক আছে। একটু মনোযোগ সহকারে করো। তাহলে দেখো একটা আমরা যেটা দিব, যে কোনো রশ্মি, এই দেখো যে কোনো রশ্মি আমরা কি নিছি, বিই নিছি। এই যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে ভূমি এম এর বি থেকে এম এর সমান করে বিসি রেখাংশ কেটে নেই। এই দেখো বিসি এম এর সমান করে বিসি রেখাংশ কেটেছে, এটা সবটাই একই আছে। তারপর দেখো বিসি রেখা অংশের বি বিন্দুতে, বিসি রেখা অংশের বি বিন্দুতে এক্স কোণ এক্স এর সমান, এই দেখো কোণ এক্স এর সমান, এটা এক্স, কোণ এক্স এর সমান কোণ সিবিএফ আঁকি। এই দেখো সিবি এফ, এখানে দেখো এই যে সিবিএফ আঁকছি, এটা আমরা এখানে লিখে দিলাম, ঠিক আছে। তারপরে 2 নম্বরে যেটা আছে, 2 নম্বরে বিএফ রশ্মি থেকে বি এর সমান করে বিডি নেই। দেখো এখানে বিএফ থেকে বি এর সমান করে আমরা কি নিছি, এই যে এখানে দেখো বিএফ থেকে এই যে এটা বি এর সমান করে বিডি কাইটে নিছি, ঠিক আছে। এই কথাটা আমরা এখানে লিখে দিলাম, ঠিক আছে, কেটে নেই। তারপর দেখো 3 নম্বরে যেটা আছে, তাহলে সিডি যোগ করি, সিডি যোগ করি, সিডি কি করবো আমরা যোগ করি। দেখো সি বিন্দুতে ডিসি রেখা অংশের, ডিসি রেখা অংশের যে পাশে, যে রেখা অংশের যে, আচ্ছা যে পাশে বি বিন্দু আছে সেই পাশে দেখো সেই পাশে কোণ বিডিসি কোণ ডিসিজি আঁকে, ওকে। তারপর দেখো, তারপর আমরা 4 নম্বরে দিব, দেখো সিজি, সিজি রশ্মি, দেখো সিজি রশ্মি, আচ্ছা সিজি রশ্মি বিডি কে এ বিন্দুতে ছেদ করে। দেখো তাহলে কি করছে সিজি, এখানে দেখো এই যে সিজি রশ্মি এ বিন্দুতে ছেদ করছে, এই যেখানে এ বিন্দুতে ছেদ করার ফলে কি হয়েছে, কোণ হয়েছে, ঠিক আছে। ছেদ করে তাহলে দেখো ছেদ করবো তাহলে, তাহলে ত্রিভুজ ABC E উদ্দিষ্ট ত্রিভুজ। ওকে, এটাই ছিল আমাদের আজকের এটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি কারো কোথাও একটু সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা যে কোথায় বুঝতে পারোনি। তো আর ক্লাসটা বর্ধিত করতে চাচ্ছি না, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো আর অবশ্যই সাবস্ক্রাইব করো।